আর এই তোমার বাস্তবিক গুরু মানে জীবনের গুরু কে, মানে কাকে মনে করো, যদি মনে করো আমাদের অভিজ্ঞতা খুব কম, এক্সপিরিয়েন্স খুব কম আছে, তো মানে কাকে গুরু মানে বাস্তবিক জীবনে মানে চলা দরকার, যে হ্যাঁ ও যদি এইটা বলছে তাহলে ওকে এইটা মানে মানে আমাকে আগায় যাওয়া দরকার, কেন যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স নেই, ওই হিসাবে জীবনের গুরু।
তো বাস্তবিক গুরুর পরিচয় হলো যে কোনোদিনও তোমাকে মানে পর্দার আড়াল রাখবে না। তুমি যে প্রশ্নটা ওকে করবে ওইটার ও উত্তর দিবার চেষ্টা করবে, যদি না জানো তো স্পষ্ট তোমাকে বলবে যে এটা আমি জানি না, মানে যেটা যেমন বটে সেটাকে তেমনি যদি ও প্রকাশিত করছে তাহলেও বাস্তবিক গুরু বটে। ধরো তুমি আমাকে কোনো একটা অঙ্ক দিলে, অঙ্কটা আমি জানি না, আর তুমিও তো অঙ্কটা জানো না, এখন তুমি নতুন ছিলে, তখন তোমাকে আমি কি বললি, এই লেভেলটা তোমার এখন নাই, তুমি এখন বুঝতে লাগবে।
হুম হুম। আমিও জানি না। হুম।
তো এইটার মানে সত্যিই এমনি হইতে পারে যে সত্যিই তোমার হয়তো লেভেলটা নাই, এই কারণেও হয়তো আমি বলছি।
লেভেল লেভেল।
আর একটা এমনিও হইতে পারে যে আমি নিজেই পারবো নাই, তখন তোমাকে ওইটা আমি বললি। তাহলে আমার কি করা দরকার, যখন তুমি আমাকে প্রশ্ন করেছো তোমাকে আগে আমি করে দেখাবো যে এইটা এমনি এইটা এমনি, উত্তর তোকে বাড়ি করবো, তারপর তোমাকে শুধাবো যে বুঝতে পারলে, তখন তুমি ঠিকই বলবে যে নাই পারলি আমি। তখন বলবে তুমি কোনখানে বুঝতে লাগলে, তখন তুমি দেখাবে যে আমি গোটাইটাই বুঝতে লাগলাম। তখন তুমিও জানিয়ে গেলে যে না উত্তর তো মিললো, তার মানে বাইর করেছে তো ঠিক, আমার এখন কোয়ালিটি নেই বোঝা।
হুম হুম
তো উত্তরটা দেখার পরে যদি তুমি না বুঝতে পারো তাহলে বলার অধিকার আছে আমার যে না এখন তোমার এই যোগ্যতাটা নাই, তুমি এটা এগুলো করার পরে পারবে। তার মানে কি যে কোশ্চেনটা যেটা আসছে সেটা যদি রিপ্লাই দিচ্ছে আর কোনো রাগছে নাই, কোনো আর ওইটা আসে যায় নাই, নিরপেক্ষ থাকছে, তাহলেও বাস্তবিক গুরু বটে। আরও ভালো করে বলতে গেলে যার কথনি আর করনি মানে যেটা বলছে আর যেটা করছে ওইটার মধ্যে কোনো পার্থক্য নাই, সে হচ্ছে বাস্তবিক গুরু।
হুম
আমি তোমাকে বলছি যে ডেলি ব্যায়াম করা দরকার ধরো, আর আমি নিজেই করছি না, তাইলে ওইটা আমি অতটা পরিমাণে বাস্তবিক গুরু হইতে পারিনি।
হুম। করছি না।
কিন্তু এটার মানে এটা লয় যে ও গুরু লয় বলে, এমনিও পরিস্থিতি থাকতে পারে যে ও নিজে করতে পারবে না, আর ও স্বীকারও করছে যে আমি করতে পারবো না।
কিন্তু হুম,
ধরো আমি নেশা করি, আমি মদ খাই, ধরো খাই তো নাই, মনে করো আমি খাই, তো আমি তোমাকে বললি যে নুনু আমি ভাই মদ খাই দেখলি জীবনে বহুত সর্বনাশ আছে, তোরা খাইতে শুরু করিস না।
হ্যাঁ। শুরু।
তখন তুমি বলছো যে বাস্তবিক গুরুত্ব পরিচয় এইটা বটে যে যেটা বলে আর সেটা করো।
যে এটা পালন করে।
তা আমি যে তোমাকে বলছি খাস না, তাহলে আমার তো ছাড়িয়ে দেওয়া দরকার, আমি ছাড়তে পারছি না, আমার যোগ্যতা নাই। তো ওই বিষয়টা তাও আমি তোমার গুরু বটে, কেন মূল গল্প তোমার আমি উপকার করছি না।
উপকার হচ্ছে।
তো গুরু বাস্তবিক গুরু চিনার এগুলো অনেক ডাইমেনশন আছে।
না, দু তিনটে চিনার বৈশিষ্ট্য মানে এলে যদি থাকে এক দুটা তাহলে ওকে গুরু মানে
হ্যাঁ, একটা হচ্ছে যেটা বলছে সেটা যদি করছে, এক।
হ্যাঁ।
দু নম্বর হচ্ছে বিনা স্বার্থই যদি ও করছে, যদি তোমার ক্ষতি করার জন্য না করছে, তারপরে তোমার উপকারও করতে চাই, এগুলা কিছুগুলা তুমি মিলাইতে পারো।
হুম,
তো মূল গল্প হচ্ছে এটাই যে প্রমাণের অনুসারে চলছে সে হলো গুরু, আর যে প্রমাণের বিরুদ্ধে চলছে সে কোনো গুরু নয়।
হুম।
আর সবাই সব বিষয়ে গুরু না হইতে পারে, হইতে পারে যে হ্যাঁ, কেউ হয়তো এই বিষয়টা প্রমাণ অনুসারে চলতে লাগছে কিন্তু অন্য বিষয় চলতে পারে, তাহলে ওই বিষয়টাও গুরু হইতে পারে।
হ্যাঁ, ওই বিষয়টা কেউ অন্য বিষয় গুরু বটে।
তখন তুমি মনে করবে ওই বিষয়টা কই চলে, তাহলে এক গুরু কেন মানি?
না,
তো 100% সব দিকে ঠিক থাকবে কেমনি লোক পাওয়া বহুত মুশকিল আছে।
বহুত মুশকিল হয়ে যায়, সবটাই 100% করে।